দুনিয়ার মোহ এবং আল্লাহর দয়া, দুটি শিক্ষণীয় ঘটনা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন দুটি ঘটনা শোনাব যা আমাদের জীবনকে নতুন করে ভাবতে শেখাবে এবং আল্লাহর অসীম দয়া ও দুনিয়ার ক্ষণস্থায়ী রূপ সম্পর্কে আমাদের চোখ খুলে দেবে। চলুন শুরু করা যাক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও আল্লাহর অসীম দয়া। প্রথম ঘটনাটি আমাদের প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়ের। একদিন এক ভিক্ষুক তার কাছে খাবার চাইতে আসল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত দয়ালু ছিলেন। তিনি তাকে খাবার দিলেন এবং বললেন, বিসমিল্লা বলে শুরু করো। ভিক্ষুকটি বলল, বিসমিল্লা বলবো কেন? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। এ কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অবাক হলেন এবং খানিকটা মনক্ষুণ্ণও হলেন। তিনি ভিক্ষুকের কাছ থেকে থালা কেড়ে নিয়ে বললেন, যাও, তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তোমাকে খেতে দেব না। ভিক্ষুকটি ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র, আল্লাহ তাআলা তৎক্ষণাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ওপর ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, সে আমাকে বিশ্বাস করে না, সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার। কেন তুমি রুটি ফিরিয়ে নিলে? যাও, তাকে ডেকে এনে আবার খেতে দাও। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখুন, আল্লাহ তাআলা কত দয়াশীল। যে তার প্রতি বিশ্বাস রাখে না, তাকেও তিনি রিয়ক দেন এবং তার প্রতিও দয়া দেখান। তাহলে যারা ঈমান এনেছে এবং নেক আমল করে, তাদের প্রতি আল্লাহর দয়া কেমন হবে, একটু ভেবে দেখুন। এটাই তো আল্লাহর রহমানিয়াত ও রাহিমিয়াত, যা আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসে প্রমাণ করে যে তিনি কতটা ক্ষমাশীল ও দয়ালু। দুনিয়ার মোহ, এক রাখাল যুবক ও সুন্দরী যুবতীর গল্প। এবার আসি দ্বিতীয় ঘটনায়, যা দুনিয়ার ক্ষণস্থায়ী রূপ এবং এর মোহের বাস্তব চিত্র তুলে ধরে। এক রাখাল যুবক একদিন একটি অত্যন্ত সুন্দরী যুবতী মেয়েকে দেখল। সে মেয়েটির রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল এবং তারা দুজনে মিলে কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য গেল। কাজী সাহেব যখন মেয়েটিকে দেখলেন, তিনিও তার রূপে মুগ্ধ হয়ে গেলেন। তিনি রাখালকে বললেন, ও তো রাখাল, আমিই তোমাকে বিয়ে করব। এতে রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এবার তারা তিনজন মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে। পুলিশও মেয়েটিকে দেখে অবাক। সে বলল, ওরা দুজনই বাদ, আমিই তোমাকে বিয়ে করব। এবার রাখাল, কাজী ও পুলিশ এই তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল। মেয়েটি পরিস্থিতি দেখে বলল, ঠিক আছে, এবার তোমরা তিনজন এক কাজ করো, আমি দৌড় দেব আর তোমরা আমার পেছনে দৌড়াবে। যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। কথা মতো মেয়েটি ছুটল এবং তার পেছনে পেছনে তিনজনেই ছুট দিল। ছুটতে ছুটতে একসময় তাদের সামনে একটি বিশাল গর্ত পড়ল, আর সেই গর্তের মধ্যে তিনজনেই পড়ে গেল।
প্রিয় বন্ধুরা, এই সুন্দরী যুবতী মেয়েটি হল দুনিয়া, যার সৌন্দর্য আমরা যেই দেখি সেই মুগ্ধ হয়ে যাই, আর তার পেছনে পেছনে ছুটতে থাকি, দুনিয়া পাওয়ার লোভে পাগল হয়ে যাই। কিন্তু ছুটতে ছুটতে একসময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায়, আর আমরা সেই গর্তে পড়ে যাই। দুনিয়া তখন আমাদের হাতছাড়া হয়ে রয়ে যায়। আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় এই দুনিয়ার পেছনে ছুটেই পার করে দিই। টাকা, খ্যাতি, ক্ষমতা এসবের পেছনে এতটাই দৌড়াই যে আখেরাতের কথা ভুলেই যাই। কিন্তু বাস্তবতা হল, একদিন আমাদের সবাইকে এই নশ্বর দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আর সেদিন আমাদের সাথে যাবে কেবল আমাদের নেক আমলগুলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার ক্ষণস্থায়ী লোভ ছেড়ে আখেরাতমুখী হওয়ার তৌফিক দান করুক। আমাদের ইবাদত, আমাদের আমল যেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। আমিন। এই দুটি ঘটনা থেকে আমরা যে শিক্ষা পেলাম তা যেন আমাদের হৃদয়ে গেঁথে যায়। আল্লাহর অসীম দয়া এবং দুনিয়ার ক্ষণস্থায়িতা, এই দুটি বিষয় যেন আমাদের পথপ্রদর্শক হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে কমেন্ট বক্সে লিখুন। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর স্মরণে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।